নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানি না আওয়াজটা কেমন আছে, ফ্যানটা একটু কমাই দিই, ফ্যান না কমালে কিচ্ছু শোনা যাবে না। একই আমার গলার ভয়েস একদম কীরকম হয়ে গেছে। তো এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, আজকে শুক্রবার, এখন বাজে সাড়ে বারোটা মতো। তো ওই যে রেডি হয়ে নিচ্ছি একটু। আর এই যে গুলটুস, ও রেডি, টিভি দেখছে খালি। যাবো একটু মাসি বাড়িতে, পরীক্ষা শেষের পরে তো কোথাও যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু যাই, কারণ কালকের থেকে গুলটুসের আবার যোগা ক্লাস শুরু হয়ে যাবে, তো আর কোথাও যেতে পারবো না। শনিবার তো হবেই না, রবিবারও সকালে যোগা ক্লাস থাকে, আর সোমবার থেকে তো টিউশনই শুরু হয়ে যাবে। কখন পড়াবে জানি না, কিন্তু টিউশন শুরু হয়ে যাবে। ওর জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি ওকে নিয়ে গিয়ে। আর ওয়েদারটা আজকে ভালো একটু, মানে এতটা রোদ নেই, হালকা হালকা হাওয়া আছে, অতটা গরম নেই যেরকম কালকে খুব রোদ ছিল। তো এই যে গুলটুস রেডি হয়ে নিচ্ছে, রেডি হয়ে গেছে।
চলো
স্কুটির চাবিও নেবো। আর এই যে আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, কিটো পরে যাবি। এই যে প্যান্টটা আর এই টপটা পরলাম, হালকা ফুলকা, কারণ কি অতটা গরম নেই তো। আর এই যে ব্যাগটা নিব, এই ব্যাগটা এই ব্যাগটা নিলাম। এটার মধ্যে কয়েকটা জামা কাপড় নিচ্ছি বলে ব্যাগটা নিলাম। জামা কাপড় বলতে কি থাকবো না, মানে এখন গিয়ে একটা পরবো, কুলটুসে পরবে, এটা পরে তো থাকবে না, ওই জন্য একটা জামা কাপড় নিচে ব্যাস, আর কিছুই নিই নি। ঠিক আছে, বেরাই, সাড়ে বারোটার মধ্যে বেরোচ্ছি, একটার মধ্যে পৌঁছেই যাবো হয়তো। তো বেরিয়ে তারপরে আপনাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। তো আমরা পিলো মাসিদের বাড়ি চলে আসছি। গলার ভয়েস একদম খারাপ,
বাবা, আমাদের রান্নাই হয় নাই,
আমরা তাড়াতাড়ি চলে আসছি।
আমাদের না।
চিকেন রান্না করতে চলে আসছি।
হ্যাঁ, এত লম্বা তো হবেই, যে কোনো মনে নেই।
জামা প্যান্ট চেঞ্জ করবি নাকি?
হ্যাঁ, এত চিকচিক করে এটা।
ওঠ। বলো তো, গুলটুস গুলটুস বলতেছে মা তাহলে চলো, তাহলে রং নিয়ে যাই, রং খেলো, পিলু মাসির বাড়িতে রং খেলবে তাই বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মার অবস্থা আমার অবস্থা দেখছো?
আমি বলছি ভাগ এখান থেকে, বলে কি যে তাহলে চলো রং খেলবো। আমি বলছি ভাগ এখান থেকে, রং খেলার পরের দিন যদি রং খেলে তাহলে কিন্তু ইয়ে হবে, পুলিশে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, আর সামনের বার। হ্যাঁ
পুলিশে ধরবে না বলো তো?
হ্যাঁ।
একবার দেখিয়ে দিই কী কী রান্না করছে। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে পুঁই শাকের পাতার বড়া, এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটা হচ্ছে সরষা পোস্ত দিয়ে পাবদা মাছ, এটা হচ্ছে ডালের বড়ার তরকারি, আর এদিকে স্যালাড, আর ওইদিকে হাঁড়িতে ভাত। তো এই যে গুলটুসকে স্যালাড দেওয়া হয়েছে শশা, তো শশাটাকে পুরো সাজিয়ে নিচ্ছে, তাই বলছিল কি কিসের বড়া, বলছে পাতার বড়া।
এই যে পুঁই পুঁই পাতার বড়া, আমিও করি পুঁই পাতার বড়া, কিন্তু ঝিরিঝিরি কেটে এরকম করে গোটা পাতাটাকে করি না। ভালো লাগে খেতে পুঁই পাতার বড়া। সবসময় খাওয়া যায় যায় না বলে আর আনা হয় না, কিন্তু ভালোই লাগে, টেস্ট লাগে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া বড়া, আরেকটা যে দিল। আর এটা হচ্ছে চিংড়ি শুটকি। তো এটা খেয়ে দিয়ে নিই, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। কিরকম খাওয়া দাওয়া করলি গুলটুস?
একদম ফাটাফাটি, খালি মাছটা না থাকলে ভালো হতো।
মাছটা না থাকলে ভালোই তো।
না, ভালো লাগতো না।
তা তো খাইছিস তো, তাহলে ভালো মন্দ খেলি গুলটুস। ঠিক আছে, আমাদের এখন এখন একটু রেস্ট করবো আমরা। এখন বাজে ও এই ঘড়ি তো আবার ঘোড়া, কয়টা বাজে এখন?
এখন সাড়ে তিনটে।
হ্যাঁ, এখন সাড়ে তিনটা। এখন আমি আর গুলটুস আমরা তিনজন একটু রেস্ট করবো।
এই ঘড়িটা ছোট তো।
হ্যাঁ, এখন ছটা সোয়া ছটার মতো বাজে। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে বলে এই যে মাসি ধূপকাঠি ধরাচ্ছে, আর এই যে গুলটুস টিভি দেখছে বসে, আর এই যে টিভি চলছে। তো আমি একটু শুয়েছিলাম বলে উঠে বসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। কি রে, কয়টা থেকে ডিউটি ছিল আজকে?
নয়টা।
ও, কালকে বলে রাত্রেবেলা বাড়িতে আসিস নাই? হ্যাঁ, কোথায় ছিলি?
কালকে সবাই আমার ঘাড় মটকেছে।
কেন পাঠিয়েছে?
হ্যাঁ, না না, আরে জন্মদিনে খাওয়া খাবে তো সেই জন্য।
পাঠিয়েছে তা আমরা আমরা
হ্যাঁ, খাওয়াবো তো সবাইকে খাওয়াবো।
আজকে থাক তাহলে, আজকে তো বেরোচ্ছি, কালকে অন্যদিন খাবো না।
হ্যাঁ,
আজকে তো আর হবে না, কাল পরের দিন অন্যদিন।
না না, অন্য দিনই সবাই মিলেই খাবো।
হ্যাঁ, আজকে ওইটা বললাম, আজকে তো আর হবে না, আজকে আমরা চলে যাচ্ছি।
তারপরে বলে আসো নাই।
হুম, তখন আসি নাই, পরে আসছি।
ও আচ্ছা,
আজকে মাসির বাড়িতে গিয়ে পুরো খাওয়া দাওয়াই হলো। এই যে বিকালে আবার এটা হচ্ছে সুজি আর হচ্ছে মিষ্টি। এর আগেও আমরা সোনপাপড়ি, চকলেট, চিপস এগুলো খেলাম। মানে মাসির বাড়ি গিয়ে পুরো খাওয়া দাওয়া হলো। তো বিকালের এই যে এটা, পরে চাও খাইছি, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। মনু, কীরকম হয়েছে সুজি?
ভালো।
গুলটুস, সুজি কীরকম হয়েছে?
আমি তো করছিলাম চিলা পোলাও খাবো।
সুজিটা কীরকম হয়েছে সেটা জিজ্ঞাসা করছি।
এটা তো ভালো হয়েছে।
ব্যাস তাহলে খা, চল।
আমি কোথায় যাবো?
তুই না বুনু, চল।
চলো let's go.
Let's go.
আমরা একটু দোকানে, আমি আর বুনু আর গুলটু সেখানে টিভি দেখবে। চল চল চল।
চলো।
এটা হচ্ছে আমার মাসির বাড়ি, ওখানে একটা বেকারি, বেকারির দোকান। তো এখানে ভ্যারাইটিস বিস্কুট, নিমকি, তারপরে কেক, এই যে যেরকম ড্রাই কেকগুলো ওগুলো পাওয়া যায়। তো এখানেই নিতে আসি আমি। এখানে আসলে পরে মাঝে মাঝে নিয়ে যাই এগুলো, সবসময় হয় না, যেহেতু রবিবার করে আসি, বেশিরভাগ দিন রবিবারে বন্ধ থাকে। তো আজকে তো আর রবিবার না, শুক্রবার, তো ওই জন্যই নিতে আসলাম বোনকে নিয়ে।
কি আরাম যে আমি কাকে বলবো।
আমাকে বল, আমি যখন নিবো, আমাকে তো কখনো দেয় না।
আমাকে দাও বাবা মাসাজ।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আমি করে দিব।
এই যে সংগ্রাম এখানে খেতে বসছে, আমরা এখন বাড়ি যাব। মোটামুটি পৌনে দশটার মতো বাজে। এই যে সংগ্রাম এখানে খাচ্ছে, আর এই যে এখানে বুনু গুলটুসকে খাইয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করে আবার বাড়িতেও যেতে হবে। এখানে পাচ্ছিল আবার ফুলকপির বড়া, আর এটা হচ্ছে আমার থালা, পাবদা মাছ, চিংড়ি শুটকিটা আর ফুলকপির পকোড়া। আর মাংস আমি খেলাম না পরে পরে তথাপি মাসি এক পিস দিল জোর করে। এখানে গুলটুসের থালাটাতেই বোন হচ্ছে খাচ্ছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো তাই ওকে বললাম আসি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।